আমাদের আজকের রেসিপি সর্ষে পার্শে। প্রথমে কড়াইটা গরম করে কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে নুন হলুদ মাখানো মাছগুলোকে দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে কড়াইতে সামান্য নুন দিয়ে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে দিয়ে দিতে হবে। এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে মাছগুলোকে উল্টে দেবো। মাছগুলোকে নামিয়ে নেব। এবার কড়াইটা গরম করে কড়াইতে কিছুটা সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়ে দেব সামান্য কালো জিরে আর নুন আর হলুদ গুলিয়ে নেওয়া জলটা দিয়ে দেবো। এবার জলটা ফুটতে থাকবে। এবার আমরা মশলাটা বানিয়ে নেব। মিক্সার জারে কাঁচা লঙ্কা, সাদা সর্ষে, কালো সর্ষে, সামান্য নুন দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার জলটা ফুটতে শুরু করেছে, গ্যাসটা কমিয়ে পেস্টটা দিয়ে দেবো, ভালো করে নাড়া দিয়ে দেবো। যখন এবার ঝোলটা ফুটতে শুরু করবো, তারপর কি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে ঝোলে দিয়ে দেবো। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা ভালো করে ফুটে এলে সামান্য সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। একদম সহজ রেসিপি, আপনারা ট্রাই করে দেখতে পারেন।